আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স চতুর্থ বর্ষ দু হাজার বাইশের ইসলামের ইতিহাস বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে ইসলামের দর্শন ও ধর্মীয় সম্প্রদায়। বিষয়টির কোড হচ্ছে চব্বিশ ষোলো শূন্য তিন। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তেইশ পাঁচ দু হাজার চব্বিশ তারিখে। ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের এক নম্বর প্রশ্ন হলো, মুসলিম দর্শনের উৎস কয়টি? ইসলামী দর্শন বা মুসলিম দর্শনের উৎস হলো পবিত্র কুরআন এবং হাদিস শরীফ। দুই নম্বর প্রশ্ন, দর্শনের আরবি প্রতিশব্দ কি? দর্শনের আরবি প্রতিশব্দ হলো ফালাসিফা। তৃতীয় নম্বর প্রশ্ন, দর্শনের প্রথম শিক্ষক কে ছিলেন? দর্শনের প্রথম শিক্ষক ছিলেন অ্যারিস্টটল। চতুর্থ নম্বর প্রশ্ন, প্রথম মুসলিম দার্শনিক কে? প্রথম মুসলিম দার্শনিক হলেন আল-কিন্দি। পাঁচ নম্বর প্রশ্ন, অন the five essence গ্রন্থটির রচয়িতা কে? আল-কিন্দি। ছয় নম্বর প্রশ্ন হলো, মুয়াল্লিমুস সানি হিসেবে খ্যাতকে অথবা কাকে আল মুয়াল্লিমুস সানি বলা হয়? মুয়াল্লিমুস সানি হিসেবে খ্যাত হলেন আল ফারাবি। সাত নম্বর প্রশ্ন, আল ফারাবি কার দর্শন দ্বারা বেশি প্রভাবিত হন? আল ফারাবি অ্যারিস্টটলের দর্শন দ্বারা বেশি প্রভাবিত হন। আট নম্বর প্রশ্ন, দর্শনের দ্বিতীয় শিক্ষক কে ছিলেন? দর্শনের দ্বিতীয় শিক্ষক ছিলেন আল ফারাবি। নয় নম্বর, অদৃষ্ট কি? মানুষের ভাগ্য অদৃশ্য হস্ত দ্বারা নিয়ন্ত্রণকে অদৃষ্ট বলা হয়। দশ নম্বর প্রশ্ন, যুক্তিবিদ্যার জনক কে? যুক্তিবিদ্যার জনক হলেন অ্যারিস্টটল। এগারো নম্বর প্রশ্ন, আত্মা কি? আত্মা হলো আল্লাহর। বারো নম্বর প্রশ্ন, ইবনে সিনা কোথায় জন্মগ্রহণ করেন? ইবনে সিনা নয়শো আশি খ্রিস্টাব্দে বোখারার নিকটবর্তী আস্তানা নামক স্থানে জন্মগ্রহণ করেন। তেরো নম্বর প্রশ্ন, ইবনে সিনার বিখ্যাত চিকিৎসা গ্রন্থের নাম উল্লেখ করো। ইবনে সিনার বিখ্যাত চিকিৎসা গ্রন্থের নাম হলো কানুন ফিত্তিব। চোদ্দ নম্বর প্রশ্ন, ল্যাটিন ভাষায় ইবনে রুশদকে কি বলা হয়? ল্যাটিন ভাষায় ইবনে রুশদকে আভাররুজ বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন হলো, আল রাজির চিকিৎসা বিষয়ক বিশ্বকোষের নাম কি? আল রাজির চিকিৎসা বিজ্ঞানের উপর রচিত শ্রেষ্ঠ গ্রন্থের নাম হলো আল হাবি। ষোলো নম্বর প্রশ্ন, সুফিবাদের জনক কে ছিলেন? সুফিবাদের জনক ছিলেন হাসান আল বসরি।
পরবর্তী প্রশ্ন হলো, ফানা শব্দটির অর্থ কী? ফানা শব্দের অর্থ হচ্ছে আত্মবিনাশ। আঠারো নম্বর প্রশ্ন, ইজমা কি? ধর্মীয় কোনো বিষয়ে মুসলমানদের মধ্যে মতনৈক্য পৌঁছানো হচ্ছে ইজমা। উনিশ নম্বর প্রশ্ন, সুফিবাদের সর্বশেষ ধাপ কোনটি? সুফিবাদের সর্বশেষ ধাপ হলো হকিকত। বিশ নম্বর প্রশ্ন, কোন গ্রন্থকে দ্বিতীয় কোরআন বলা হয়? ইমাম গাজ্জালির ইয়াহুল উলুম আদ-দ্বীন গ্রন্থকে দ্বিতীয় কোরআন বলা হয়। উনিশ নম্বর প্রশ্ন হলো, সুফিবাদের সর্বশেষ ধাপ কোনটি? সুফিবাদের সর্বশেষ ধাপ হলো হকিকত। বিশ নম্বর প্রশ্ন, কোন গ্রন্থকে দ্বিতীয় কোরআন বলা হয়? ইমাম গাজ্জালির ইয়াউল উলুম আদ-দ্বীন গ্রন্থকে দ্বিতীয় কোরআন বলা হয়। একুশ নম্বর প্রশ্ন, সুন্নি পারস্যের শব্দটির উৎপত্তি কোন শব্দ থেকে এসেছে? সুন্নি শব্দটি সুন্নাহ শব্দ থেকে উদ্ভূত হয়েছে। বাইশ নম্বর প্রশ্ন, খারিজি কারা? ছশো সাতান্ন খ্রিস্টাব্দে সিফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দল পরিত্যাগ করে যে বারো হাজার মুসলমান একটি নতুন দল গঠন করে, মূলত তাদেরকেই সাধারণত খারিজি বলা হয়। তেইশ নম্বর প্রশ্ন, খারিজি শব্দের অর্থ কী? খারিজি শব্দের অর্থ হলো ভিন্ন মত পোষণকারী, ভিন্ন মতাবলম্বী বা দলত্যাগী ইত্যাদি। চব্বিশ নম্বর প্রশ্ন, ইমামত কি? ইসলামী রাষ্ট্রের নেতৃত্ব দানের প্রক্রিয়াকে ইমামত বলা হয়। পঁচিশ নম্বর প্রশ্ন, মুরজিয়া শব্দের অর্থ কী? মুরজিয়া শব্দের অর্থ হচ্ছে স্থগিত করা। ছাব্বিশ নম্বর প্রশ্ন, কারাম কারমাতিয়ান কারা? কারমাতিয়ানগণ একটি মুসলিম ধর্মতাত্ত্বিক সম্প্রদায়। সাতাশ নম্বর প্রশ্ন, জবর বলতে কি বুঝো? জবর বলতে অদৃষ্টবাদ, তকদির, বাধ্যবাধকতা বা নিয়তিকে বোঝানো হয়। আঠাশ নম্বর প্রশ্ন, মুতাজিলা কারা? মুতাজিলা হলো ইসলামের একটি ধর্মতাত্ত্বিক সম্প্রদায়। উনত্রিশ নম্বর প্রশ্ন, পর্বতের বৃদ্ধ লোক কে ছিলেন অথবা পর্বতের বৃদ্ধ লোক কাকে বলা হয়? পর্বতের বৃদ্ধ লোক ছিলেন গুপ্তঘাতক সম্প্রদায়ের নেতা ও প্রতিষ্ঠাতা হাসান বিন সাবাহ। ত্রিশ নম্বর প্রশ্ন, নিজামিয়া মাদ্রাসা কোথায় অবস্থিত? নিজামিয়া মাদ্রাসা নিশাপুরে অবস্থিত। একত্রিশ নম্বর প্রশ্ন, ইখওয়ানুস সাফা কি? ইখওয়ানুস সাফা শব্দের অর্থ হলো সততার অনুসারী বা পবিত্র ভ্রাতৃসংঘ। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগের সাজেশন। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, আলফারাবিকে দ্বিতীয় শিক্ষক বলা হয় কেন? দুই নম্বর, আল্লাহর অস্তিত্ব সম্পর্কে ইবনে মিসকাওয়ার অভিমত উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, ফানা ও বাকা সম্পর্কীয় সুফি মতবাদটি পর্যালোচনা করো। চতুর্থ নম্বর প্রশ্ন, সুফিবাদে হাসান আল বসরির অবদান আলোচনা করো। পাঁচ নম্বর প্রশ্ন, আশারিয়া সম্প্রদায় কারা? ছয় নম্বর প্রশ্ন, খারিজি ও সুন্নি মুসলমানদের মধ্যে মতবাদের পার্থক্যগুলো উল্লেখ করো।
সাত নম্বর প্রশ্ন, ইচ্ছার স্বাধীনতা সম্পর্কে জাবারিয়া ও কাদারিয়া সম্প্রদায়ের মতবাদ মূল্যায়ন করো। আট নম্বর প্রশ্ন, ওয়াসিল বিন আতার এর পরিচয় দাও। নয় নম্বর প্রশ্ন, মুসলিম দর্শন বলতে কি বুঝো? দশ নম্বর প্রশ্ন, সুরজিয়াদের পরিচয় দাও। এগারো নম্বর প্রশ্ন, সুফিবাদ কি? বারো নম্বর প্রশ্ন, দার্শনিক হিসেবে ইবনে বাজার পরিচয় দাও। তেরো নম্বর প্রশ্ন, ফালাসিফাদের পরিচয় দাও। চোদ্দ নম্বর প্রশ্ন, আত্মা সম্বন্ধে ধারণা লেখো। সর্বশেষ প্রশ্ন হলো, গুপ্তঘাতক সম্প্রদায় সম্পর্কে একটি টিকা লেখো। এটাই ছিল খ বিভাগের সাজেশন। এখন শেয়ার করব গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হলো, মুসলিম দর্শনে আল কিন্দির অবদান মূল্যায়ন করো। দুই নম্বর প্রশ্ন, হাই ইবনে ইয়াকজান গ্রন্থ অবলম্বনে ইবনে তুফাইলের দার্শনিক মতবাদটি উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, সুফি তারকা কি? প্রধান প্রধান সুফি তরিকার পরিচয় দাও। সুফি তরিকা কি? চার নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনে ইমাম আল গাজালির অবদান মূল্যায়ন করো। তাকে হুজ্জাতুল ইসলাম বলা হয় কেন? আলোচনা করো। পঞ্চম নম্বর প্রশ্ন হলো, মাওলানা জালালউদ্দিন রুমির পরিচয় দাও। মুসলিম দর্শন ও সাহিত্যে তার অবদানসমূহ আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনে বিভিন্ন সম্প্রদায়ের উদ্ভবের কারণ পর্যালোচনা করো। সাত নম্বর প্রশ্ন, খারিজি কারা? তাদের ধর্মীয় ও রাজনৈতিক মতবাদসমূহ বিশ্লেষণ করো। আট নম্বর প্রশ্ন, শিয়া কারা? ইবনে আশারীয় সম্প্রদায়ের পরিচয় দাও এবং তাদের মৌলিক মতবাদগুলো বর্ণনা করো। নয় নম্বর প্রশ্ন, সুফিবাদ কি? সুফিবাদের উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। দশ নম্বর প্রশ্ন, আশারিয়া চিন্তাবিদদের প্রধান মতবাদসমূহ আলোচনা করো। এগারো নম্বর প্রশ্ন, স্রষ্টা ও আত্মা সম্পর্কে আল রাজির মতবাদ আলোচনা করো। বারো নম্বর প্রশ্ন, মুসলিম দর্শনে আলামা ইকবালের আল্লামা ইকবালের অবদান মূল্যায়ন করো। তেরো নম্বর প্রশ্ন, শিয়া সম্প্রদায়ের উৎপত্তি এবং তাদের মতবাদসমূহ আলোচনা করো। চোদ্দ নম্বর সর্বশেষ প্রশ্ন হলো, মুসলিম দর্শনে ইবনে সিনার কৃতিত্ব মূল্যায়ন করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।